ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
Farakka ব্যারেজে ফিডার ক্যানেল থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। রবিবার সকালের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে রয়েছে ফারাক্কা থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে।
ফারাক্কা ব্যারেজ থেকে আমি ব্যাটম্যানের নম্বর থাকি। আস্তে আস্তে দেখছি channel এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, দেখতে একটা ডেড বডি দেখছি। আমিও দাঁড়ালাম, গিয়ে দেখছি একটা ডেড বডি মুখ উল্টো করে ভাস এই ফিডার ক্যানেলে ব্রিজের, এটা হচ্ছে আপনার কন্ট্রোল রুম বলছে।
খাটে
কি এখন লোকজন জমা আছে, এখন কোথাকার কি কোনো বৃত্তান্ত কিছু বোঝা যায়নি। থানার পুলিশ এসছে না কোনো থানার ব্যবস্থা করবে, দেখে কিছু বোঝা যাচ্ছে না। দেখে তো মনে হচ্ছে অনেক দিনের পড়ে থাকা।
আচ্ছা,
একটা গেঞ্জি আছে, গেঞ্জি গায়ে দিয়ে আছে, পায়ে জুতো আছে,
হাফ প্যান্ট আছে, না জানি কিছু।
হাফ প্যান্ট পরে আছে। না, মুখ চেনা কিছু যাচ্ছে না।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.